নমস্কার বন্ধুরা, অরিত্রিস কিচেন আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের যে রেসিপিটি দেখাবো খুব সিম্পল একটি রেসিপি। গরমে এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকে আপনাদের দেখাবো লম্বা লম্বা আলু এবং লম্বা লম্বা বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। এই কি আমি কি করে করি এই বাটা মাছের ঝোল সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে লম্বা লম্বা বাটা মাছ নিয়ে নিয়েছি। আমি বাটা মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এতে আমরা নুন হলুদ ভালো করে মাখিয়ে নেবো। প্রথমে আমরা দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সর্ষের তেল অল্প একটু। মাছটাকে মেখে নিতে হবে। কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। হয়ে গেছে, এবার মাছগুলো আমরা ভেজে নেব একে একে। মাছগুলো ভাজা হতে হতে আমরা একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমরা নিয়ে নিচ্ছি মিক্সিং বলে টমেটো। আমি এখানে একটা টমেটো নিয়েছি, ছ সাতটার মতন কাঁচা লঙ্কা নিলাম, এক ইঞ্চি আদার টুকরো এবং জিরে আর অল্প পরিমাণে একটু সর্ষে নিয়েছি। এবার ভালো করে মশলাটাকে পেস্ট করে নেব। সর্ষে এবং জিরেটা আমি একটু গরম জলে, উষ্ণ উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। ভাজা হয়ে গেছে, বাকি যে মাছগুলো আছে আমরা একইভাবে ভেজে নেব। মাছ আমাদের ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমরা ভেজে নেব। তেলে আমি অল্প একটু তেল দিয়েছি, আর ওই তেলেই আমি আলুগুলোকে এবার ভেজে নেব। আমরা আলুতে অল্প পরিমাণে লবণ এবং অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে আরেকটু ভেজে নেব। আলুগুলো আমরা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমরা তুলে ফেলছি। এই তেলেই হালকা করে বেগুনগুলো আমরা একটু ভেজে নেব। একদম হালকা করে বেগুনগুলোকে ভাজবো, বেশি ভাজবো না। বেগুনও অল্প পরিমাণে নুন এবং অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেবো।
বেগুনগুলো আমরা হালকা করে ভেজে নিয়েছি, বেগুনগুলোকে এবার তুলে ফেলছি। তেলের মধ্যেই আমরা কালো জিরা আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছি সেই মশলার পেস্টটা, আর দিয়ে দেবো অল্প একটু মশলা ধোয়া জল। এই মশলার মধ্যে আপনারা মশলা করার আগে আমি দেখিয়ে দিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সর্ষে আর জিরে দিয়েছি। আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মাছের ঝোলটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে খুব সুস্বাদু হয়। মশলাটা আমরা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর বেগুনগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে সব কিছু একসঙ্গে কষিয়ে নিতে হবে আরও একবার। আর একটু লবণ আমরা অ্যাড করে দিচ্ছি কষানোর সময়। মশলা দিয়ে ভালো করে আমরা কষিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। আমি জলটা একটু উষ্ণ উষ্ণ গরম করে নিয়েছি, সেই জলটাই আমরা অ্যাড করব। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। তার আগে আমরা দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর আমরা একটা ঢাকনা দিয়ে একদম মিডিয়াম আঁচে এটাকে ফুটিয়ে নেব। আলু আমাদের সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে আমরা দু মিনিট ফুটিয়ে নেব। এবার উপরে আমরা দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেছে আমাদের আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
ডিম সেদ্ধ দিয়ে দেবো।